আসসালামু আলাইকুম। আজ হঠাৎ করে অনেকদিন পরে আবার ভিডিও করতে বসলাম। আজ আমি হঠাৎ করে ইউটিউবে জনৈক ধর্ম অবিশ্বাসী নাস্তিকের একটি ভিডিও দেখলাম। তিনি আল্লাহ ছবি আঁকিয়েছেন, আল্লাহ একটি চেয়ারে বসে আছেন। এই ছবি দেখে তিনি হাস্যরসের বিভিন্ন কৌতুক করছেন, হাসাহাসি করছেন আর ধর্ম নিয়ে নোংরা অসম্মানজনক কথা বলছেন। আমি তাই ভিডিওটা দেখলাম এবং মনে মনে আমি হেসে উঠলাম। আসলে তার হাসিটা, তিনি যেভাবে হাসছে না, আমি তার এই ভিডিওটা দেখে তাকে নিয়ে এরকম কৌতুকময় হাসছি। তিনি আসলে যে বিষয়টি আলোচনা করেছেন আল কোরআনে একটি আয়াত নিয়ে, আয়াতটিতে বলছে, সূরা ইউনূসে আয়াত 3 নম্বর আয়াতে বলছে, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে সমাসীন হন, তিনি সকল কিছুর পরিচালনা করেন, তার অনুমতি ছাড়া কেউ কারো পক্ষে সুপারিশ করার নেই, তিনি আল্লাহ তোমাদের প্রতিপালক, সুতরাং তার ইবাদত করো, তবু কি তোমরা অধ্যয়ন করবে না। সূরা ইউনূসের এই আয়াতটিতে তিনি বলছেন আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করে আরশে অধীন হন। এ সংক্রান্ত বিষয়ে আরেকটি বিষয় উল্লেখ করা আছে। আয়াতটি হলো, তার কুরসি মহাবিশ্ব জুড়ে, তাকে ক্লান্ত করে না, ক্লান্ত করে না, এসবের নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণ, এবং তিনি সুউচ্চ সুমহান। আমাদের জ্ঞান তো খুব সীমিত জ্ঞান, আমরা মহাবিশ্ব সম্পর্কে কতটুকু জানি, কতটুকু জেনেছি। আমাদের জ্ঞান, আমরা যে মহাকাশযান ব্যবহার করি তা সর্বোচ্চ 50,000 থেকে 80,000 কিলোমিটার অতিক্রম করতে পারে। এই 50,000 80,000 কিলোমিটার অতিক্রম করা নভোযানে আমরা মহাবিশ্বে কতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি? আচ্ছা, ধরি আমরা না হয় আলোর গতি সমৃদ্ধ কোনো নভোযান উদ্ভব ঘটালাম, যে নভোযান ঘন্টায় এক সেকেন্ডে 1,86,00,000 মাইল অতিক্রম করতে পারে। কিন্তু যদি তাই হয়ে থাকে, তাহলে এই নভোযান দিয়ে আমরা মহাবিশ্ব সম্পর্কে জানতে পারবো? আমাদের গ্যালাক্সি এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেতে সময় লাগবে 2.5 মিলিয়ন আলোকবর্ষ। এই 2.5 মিলিয়ন আলোকবর্ষ অতিক্রম করতে আমাদের সময় লাগবে 2.5 লক্ষ বছর। তাহলে এই 2.5 লক্ষ বছর অতিক্রম করা কোনো নভোযানে কোনো প্রাণীকে কি আমরা পৌঁছাতে পারবো? তার বংশ পরম্পরা কয়েক লক্ষ প্রজন্ম সেই নভোযানের মধ্যে অতিবাহিত হবে, তারপরেও আমরা আমাদের গ্যালাক্সির এ প্রান্ত থেকে ও প্রান্ত পৌঁছাতে পারবো না। সুতরাং আমাদের জ্ঞান খুব সীমিত, আমাদের জ্ঞান সীমাবদ্ধ। আমাদের সীমাবদ্ধ জ্ঞান নিয়ে এমন কোনো মন্তব্য বা এমন কোনো কিছু করা ঠিক না যেটা আসলে হাস্যকর বলে পরিণত হতে পারে। তো সেই নাস্তিকের আল্লাহ ছবি আঁকানো, কুরসি নিয়ে হাস্যরস মন্তব্য আমাকে সত্যি হাসিয়েছে। এখন প্রশ্ন হলো, কুরসিটি কি? কুরসি কি? এই কুরসিটি সম্পর্কে আমি বিস্তারিত একটু আলোচনায় আসি। এই কুরসি সম্পর্কে আলোচনা করতে গেলে আগে আমাদের মানবদেহের নার্ভাস সিস্টেম নিয়ে একটু আমাদের জানা উচিত। কুরসি এমন একটি বিষয় যে সংযোগ ক্ষেত্র, যার মাধ্যমে সমগ্র মহাবিশ্ব পরিচালনা হয়। তাহলে এখন আমরা মানব দেহের সাথে একটু আলোচনা করি, কারণ ইতালির দুজন জ্যোতির্বিজ্ঞানী the quantitative comparison between the neuronal network and the cosmic web নামে শিরোনামে একটি গবেষণা নিবন্ধে তারা বলেন, এই মহাবিশ্ব এবং মানবদেহের মস্তিষ্ক একইভাবে কাজ করে। গত বছরের 16ই নভেম্বর ফ্রন্টিয়ার্স অফ ফিজিক্স জার্নালে তাদের চমকপ্রদ গবেষণার নিবন্ধটি প্রকাশ হয়। কয়েক বছর ধরে যৌথ গবেষণাটি চালিয়েছেন ইতালির জ্যোতির্বিজ্ঞান ফ্রাঙ্কো ভাজা ইতালির ইউনিভার্সিটি অফ বেলোনার সহযোগী অধ্যাপক আর আলবের্তো ফেরত্তি যুক্ত হয়েছেন ইউনিভার্সিটি অফ the ভেলেনার সঙ্গে। দুই গবেষক তাদের গবেষণায় দেখান, মানব মস্তিষ্ক এবং বিশ্বজগতের মতো প্রকৃতির সবচেয়ে জটিল দুটি ব্যবস্থাপনা যথাক্রমে মস্তিষ্কের নিউরোনাল নেটওয়ার্ক এবং মহাবিশ্বের ছায়াপথ কেন্দ্রিক মহাজাগতিক নেটওয়ার্কে বিস্ময়কর একটি সাদৃশ্য রয়েছে, অর্থাৎ দুটি একই রকম। এই দুটি ব্যবস্থার কাজের ধরনও অনেকটা এক, শুধু গঠনের দিক থেকে নয়, সক্রিয়তার দিক থেকে অদ্ভুত মিল রয়েছে মানব মস্তিষ্ক এবং মহাবিশ্বে। মহাবিশ্বের অগণিত ছায়াপথ এবং গ্যালাক্সি নেটওয়ার্ক যেভাবে কাজ করে, মানুষের মস্তিষ্কের নিউরনের নেটওয়ার্ক ঠিক তেমন। ছায়াপথের সর্পিলাকার গড়নের অর্থাৎ গোল্ডেন স্পাইরালের সঙ্গে মিল রয়েছে মাথায় ককলিয়ারের। তো যাই হোক প্রিয় ভিউয়ার, আমি যে বিষয়টি বলতে চাচ্ছি, মহাবিশ্বর পরিচালন পদ্ধতি এবং মানব মস্তিষ্কের পরিচালন পদ্ধতিটি এক। তাহলে এই দুটি সমন্বয় আমরা কিভাবে ভাবতে পারি? আসুন আমরা সমন্বয়টা ভাবতে পারি মানুষের নার্ভাস সিস্টেম নিয়ে। মানুষের নার্ভাস সিস্টেমে অর্থাৎ মানুষের স্নায়ু দুটি ভাগে বিভক্ত। একটি ভাগ হলো কেন্দ্রীয় স্নায়ু আর একটি ভাগ হলো প্রান্তিক স্নায়ু। প্রান্তিক স্নায়ুটা আসলে কি, এই বিষয়টা নিয়ে আমাদের ভাবতে হবে। প্রান্তিক স্নায়ুটা এমন একটি বিষয় যা শিরা উপশিরা দিয়ে সমন্বিতকৃত একটি বিষয়। এই প্রান্তিক স্নায়ু থেকে শিরা উপশিরা আমাদের মানব দেহের প্রতিটি প্রান্তের সাথে সংযোগকৃত, প্রতিটি প্রান্তের সাথে সমন্বয় সাধন করে এবং প্রতিটি প্রান্তের সাথে বিভিন্ন তথ্য আদান প্রদান করে তার নির্দিষ্ট মাধ্যমে করে।
এখন আমি এই প্রান্তিক স্নায়ুতন্ত্রের সাথে কুরসির কি কোনো তুলনামূলক আলোচনা করতে পারি? জি পারি। প্রিয় ভিউয়ার, প্রাণীদেহের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র প্রাণীদেহের ঐচ্ছিক ও অনৈচ্ছিক কাজের সমন্বয় সাধন করে এবং দেহের বিভিন্ন অংশে সংকেত প্রদান করে দেহমণ্ডলীকে পরিচালিত করে। অধিকাংশ প্রাণীর স্নায়ুতন্ত্রের প্রধান দুটি অংশ আছে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তিক স্নায়ুতন্ত্র। তো প্রান্তিক স্নায়ুতন্ত্র সম্পর্কে আমি আপনাদের বললাম, বিভিন্ন বৈদ্যুতিক সংকেত পরিবাহিত করে তাদের মধ্যে কাজের মধ্যে সংবাদ আদান প্রদান করে সমস্ত দেহে কর্মকাণ্ড করে। কিন্তু এরকম নেটওয়ার্কিং ব্যবস্থা আমাদের মহাবিশ্বে কি আছে? জি আছে। এরকম নেটওয়ার্কিং ব্যবস্থা আমাদের মহাবিশ্বে আছে। এই ক্ষেত্রটিকে বলা হচ্ছে কসমিক স্ট্রিং, মহাজাগতিক তারের সমাহার যে সমস্ত কিছু সংযোগ সাধন করা হয়েছে। আল কোরআন মহাবিশ্বকে ছিল জীবন্ত ও সব কিছু ধারক বলছে, তার কুরসি আসমান জমিন পরিব্যাপ্ত হয়ে আছে। আবার আল কোরআন বলে, অতএব মহিমাময় আল্লাহ যিনি সত্যিকার মালিক, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি সম্মানিত আরশের অধিপতি। লক্ষ্য করুন, বলা হচ্ছে সমগ্র মহাবিশ্ব জুড়ে তার কুরসি এবং মহাবিশ্বকে ধারণ করে আছে। যে অভিকর্ষ বল দ্বারা বর্তমান ইউনিভার্সকে ধারণ করে আছে আল আরশ, এই বলের কর্তৃত্ব একটি সত্তার হাতে, যিনি চির জীবন্ত। আবার সেই সত্তাকে আরশের অধিপতি বলে বোঝানো হচ্ছে। তাহলে সেই সত্তা বা আরশ নিয়ে কিছু আলোচনা করা যাক। মানুষের জ্ঞানের প্রধান অংশ হচ্ছে অনুভূতি। বিভিন্ন তরঙ্গই মানবদেহের অনুভূতি সৃষ্টি করে। বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ আমাদের অক্ষিপটে আঘাত করে, অথচ মস্তিষ্কে পাঠায় স্নায়ু স্পন্দন মাত্র। এই স্নায়ু স্পন্দনই আমাদের মধ্যে বিভিন্ন অনুভূতি সৃষ্টি করে। কখনো দৃষ্টির অনুভূতি সৃষ্টি করে, দেহপটে আঘাতের অনুভূতি সহ দুঃখ, ভালোবাসা, ভালো লাগা, কখনো খাবারের স্বাদ, কোনো কিছু গন্ধ, এ সকল অনুভূতি সমূহ বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গের প্রভাবে ঘটলেও মস্তিষ্কে পৌঁছায় স্নায়ু মাত্র। এখন প্রিয় পাঠক, যে বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি যে মহাবিশ্বের কসমিক স্ট্রিং, অর্থাৎ এক প্রান্ত থেকে সকল প্রান্ত, সকল গ্যালাক্সির সাথে যে স্ট্রিংয়ের একটা সমন্বয়, এই যে ব্যাপার, আমাদের মানব দেহের সকল প্রান্তে শিরা উপশিরার মাধ্যমে যে অক্ষিপটে যে তথ্য বিদ্যুতীয় চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে বিভিন্ন তথ্য আদান প্রদান করা হচ্ছে, এই যে সিস্টেম, মহাবিশ্বের কসমিক স্ট্রিং, মানব দেহের শিরা উপশিরা সেম এক। তাহলে কুরসি বিষয়টিকে আমরা উপলব্ধি করতে পারছি না। কুরসি বিষয়টি আসলে কি? কুরসি বিষয়টি হলো সংযোগ ক্ষেত্র, মহাবিশ্বের এ প্রান্ত থেকে স্রষ্টার সাথে। আপনি গভীরভাবে ভেবে দেখুন, আমাদের নার্ভাস সিস্টেমে আরেকটি বিষয় আসে, সেটা হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আরেকটি হলো প্রান্তিক স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এমন একটি বিষয়, এই কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সাথে প্রান্তিক স্নায়ুতন্ত্রের সমন্বয় আছে। প্রান্তিক স্নায়ুতন্ত্র সকল মহাবিশ্বের সাথে কানেক্টিং। আমাদের মহাবিশ্বটা ঠিক লাইক এরকম। এখন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কাজ হলো কনসাসনেস, সচেতনতা সৃষ্টি করা। এই যে মানব দেহে ধরুন আমার শরীরে একটি মশা কামড়ালো, এই মানব দেহ থেকে মস্তিষ্ক কে বলে দিল যে হাত তুমি এই মশাটাকে মারো? এই যে আমাদের ভিতরে যে কনসাসনেস, আদেশ ঘটিত যে বিষয়টা, যে মানে পরিচালন পদ্ধতি, এই পরিচালন পদ্ধতিটা হলো আরশ এবং কুরসির হিসাব। কুরসি যেটা সমগ্র মহাবিশ্বের পরিচালন পদ্ধতি আছে, শিরা উপশিরা বা কসমিক স্ট্রিং যার মাধ্যমে তথ্য আদান প্রদান করা হচ্ছে, আর আরশে আছে এই মহাবিশ্বেরই সেলফ, মহাবিশ্বেরই নিজস্ব একটি সত্তা যে সমগ্র মহাবিশ্বকে পরিচালনা করা হচ্ছে। আল কোরআনের আয়াতটিতে ঠিক অনুরূপভাবে বলা হচ্ছে, লক্ষ্য করুন, আল কোরআনের আয়াতটিতে বলা হচ্ছে, নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ যিনি আকাশমণ্ডল পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে সমাসীন হন, তিনি সকল কিছুর পরিচালনা করেন, তার অনুমতি ছাড়া কারো পক্ষে সুপারিশ করার নেই, তিনি আল্লাহ তোমাদের প্রতিপালক, সুতরাং তার ইবাদত করো, তবু কি তোমরা অনুধান করবে না? সূরা ইউনূস। এখানে আরশে অর্থাৎ সেই যে একটি স্থান, যে স্থান থেকে কসমিক স্ট্রিংয়ের মাধ্যমে সমগ্র মহাবিশ্বের সকল নিয়ন্ত্রণ গ্রহণ করা হচ্ছে, এই মহাবিশ্বের যে সত্তা, যে সত্তাটি সমগ্র মহাবিশ্ব পরিচালনা করছে, এই মহাবিশ্বের যে কনসাসনেস, অর্থাৎ এই মহাবিশ্বের যে চেতনা, সে চেতনাটি কি আল কোরআনে আয়াতে স্রষ্টা বা প্রতিপালক হিসাবে বলা হচ্ছে। এখানে কিন্তু আল্লাহ বলা হচ্ছে, আবার তাকে প্রতিপালকই বলা হচ্ছে। নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, তাকে আল্লাহ বলা হচ্ছে এবং তাকে প্রতিপালক বা কনসাসনেস বা চেতনা বলা হচ্ছে, মহাবিশ্বের চেতনা। তো হাস্যকর কথা বলে আল্লাহকে চেয়ারে বসিয়ে হাসি ঠাট্টা করে নাস্তিক্যবাদ প্রকাশ করে লাভটা কি? আমাদের জ্ঞান কতটুকু, আমরা কতটুকু যেতে পেরেছি? আমরা আমাদের গ্যালাক্সি পার হতে পারিনি, আমাদের জ্ঞান এখন পর্যন্ত সৌরজগতে সীমারেখা অতিক্রম করতে পারেনি, আমরা আমাদের গ্যালাক্সি পার হতে পারিনি। আমাদের এমন কোনো নভোযান নাই যে নভোযানে আমরা এই গ্যালাক্সিতে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাব। আমরা এই সমগ্র মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সির এই মহাবিশ্বে কতটুকু জ্ঞান আমরা বুঝে ফেলেছি যে আমরা আল্লাহকে একটা চেয়ারে বসিয়ে নিয়ে হাসি রস করছি, কুরসি নিয়ে কথা বলছি, আরশ নিয়ে কথা বলছি। আরশ এমন একটি বিষয়, এমন একটি মহাবিশ্বের এমন একটি স্থান, যে স্থানে মহাবিশ্বের চেতনা বসে আছে, সেই চেতনা কসমিক স্ট্রিংয়ের মাধ্যমে মহাবিশ্বের প্রতিটি গ্যালাক্সি থেকে গ্যালাক্সি প্রতিটি জায়গায় তথ্য সরবরাহ করছে, মহাবিশ্বকে পরিচালনা করছে। যেমন আমার মানব দেহে আমি কি বলতে পারি কোথায় মধ্যে আমি বসে আছি, কোথায় বসে আমি বলছি হাত সরাও, নাক সরাও, এই স্বাদ এরকম, এই যে সিস্টেমটা সামাওয়াতে আর্দ মহাবিশ্ব, এই যে পরিচালন পদ্ধতি, এ মানব দেহেও একটা সামাওয়াত আর্দের মতো, এ মানব দেহের মধ্যেও একটি সত্তা, আমারই কনসাসনেস আমাকে পরিচালনা করছে। এ মহাবিশ্বের কনসাসনেস আল্লাহ, তিনিও মহাবিশ্বকে পরিচালনা করছে। সুতরাং হাস্যরসের কথা বলে লাভ কি ভাই? আমাদের জ্ঞান বিজ্ঞান আরও উন্নত হোক, হয়তো আমরা স্রষ্টা নিয়ে জানতে পারবো, কিন্তু ত্রিমাত্রিক মহাবিশ্বে এই মানব সম্পদ পঞ্চম মাত্রা সম্পর্কে তো জ্ঞান অর্জন করতে সক্ষম না, তাহলে সেখানে দশম মাত্রা বা ষষ্ঠ পর্যায়ে আমরা কিভাবে যেতে পারি? আজকে আমি আরশ এবং কুরসি নিয়ে লিখলাম। কুরসি আরশ মহাবিশ্বেরই একটা সিস্টেম। কুরসিটা হলো কসমিক স্ট্রিংয়ের একটি ক্ষেত্র, যেটা আমাদের মানব দেহে শিরা উপশিরার বিষয়টি নিয়ন্ত্রণ করে। আর আরশ হলো ঠিক যেমন কেন্দ্রীয় নার্ভাস সিস্টেম, যে কেন্দ্রীয় নার্ভাস সিস্টেম থেকে কনসাসনেস সমস্ত কিছু অতিবাহিত করে, ঠিক স্রষ্টার আরশটা হলো মহাবিশ্বের এমনই একটা স্থান, যে স্থান থেকে কসমিক স্ট্রিং বা এরকম কুরসির মাধ্যমে সমগ্র মহাবিশ্ব পরিচালনা করা হয়। তো আরশ এ মহাবিশ্বেরও সাথে কানেক্টেড একটা বিষয়, কিন্তু আরশ সম্পর্কে হয়তো আমরা জানি না, আমাদের জ্ঞান এখনও অত দূর যায় নাই, বা কুরসি সংক্রান্ত হয়তো আমরা এতটা জ্ঞান অর্জন করতে পারি নাই। কিন্তু যাই বলি, নাস্তিক্যবাদী মানসিকতা যারা আছেন তারা এইভাবে হাসি ঠাট্টা না করাটাই বোধহয় আমাদের কাম্য হয়ে থাকে। কারণ আপনারা আমাদেরকে প্রমাণ করতে পারবেন না স্রষ্টা নেই মহাবিশ্বে, এই সমস্ত কিছু সৃষ্টির পিছনে স্রষ্টার কোনো অস্তিত্ব নেই, এটা আপনি প্রমাণ করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে থাকলো।